মধ্যপ্রাচ্য ও ক্যাস্পিয়ান অঞ্চলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে ইরান ও আজারবাইজানের মধ্যে বিরোধ। সাম্প্রতিক বারো দিনের ইসরায়েল ইরান যুদ্ধের পর তেহরান প্রকাশ্য আজারবাইজানকে দোষারোপ করেছে এবং সামরিক হুঁশিয়ারিও দিয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনে কথা বলে কড়া ভাষায় সতর্ক করেছেন। ইরানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ এবং ইসরায়েলকে সহযোগিতা কোনোভাবেই সহ্য করা হবে না। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আজারবাইজানকে বাহাত্তর ঘন্টার মধ্যে বিষয়টি তদন্ত করে পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে হবে, নয়তো সামরিক ঘাঁটি এবং রাজধানী সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হতে পারে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলের প্রথম দফার হামলা আজারবাইজানের ঘাঁটি থেকে চালানো হয়েছে। ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এবং মোসাদের ড্রোন ব্যবহার করে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দেওয়া হয়েছে। প্রাথমিক ধাক্কাতেই ইরান মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি এবং গোয়েন্দা সংস্থা উদ্ধার করা প্রমাণ দেখিয়েছে যে আজারবাইজানের সামরিক ঘাঁটি, এমনকি বেসামরিক বিমানবন্দরও ইসরায়েলকে ব্যবহারের সুযোগ দেওয়া হয়েছিল। বিশেষত সীমান্ত থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে অবস্থিত জঙ্গিলান এয়ারপোর্ট ইসরায়েলের ড্রোন এবং যুদ্ধবিমান হামলার ঘাঁটিতে পরিণত হয়। তিন দশমিক দুই কিলোমিটার লম্বা রানওয়েটি ইরানের ওপর হামলায় ব্যবহৃত হয়েছে বলে দাবি করেছে তেহরান। শুধু তাই নয়, প্রথম ড্রোন হামলাগুলোও ওই বিমানবন্দর থেকে চালানো হয়। আজারবাইজানের সঙ্গে তুরস্কের কৌশলগত সম্পর্ক সবারই জানা, কিন্তু ইরানের অভিযোগ আরও গভীর। তুরস্ক তার আকাশসীমা এবং ভূখণ্ডে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো ইসরায়েলকে ব্যবহার করতে দিয়েছে। তুরস্ক নীরব সমর্থন দিচ্ছে ইসরায়েল আজারবাইজান জোটকে। তুরস্কের এই অবস্থান আঞ্চলিক ভূরাজনীতিতে নতুন জটিলতা তৈরি করেছে। ইসরায়েল যে কৌশলে প্রথমে ইরানকে বিপদে ফেলে তা হলো ছোট আকারের ড্রোনে বিস্ফোরক ব্যবহার। এগুলো সরাসরি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রাডারগুলোতে আঘাত করে, সেগুলোকে অকার্যকর করে দেয়। এতে হঠাৎ করেই একটি বড় অংশ বসে যায়। এর পরপরই এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহজেই ইরানি আকাশে প্রবেশ করে হামলা চালায়। ইরানের অভিযোগ, রাশিয়ার দেওয়া প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কিত তথ্য ফাঁস হয়ে গিয়েছিল, যার ফলে ইসরায়েল সুনির্দিষ্টভাবে আঘাত হানতে সক্ষম হয়। এ নিয়ে রাশিয়ার ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। আজারবাইজানের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায়ও আজারবাইজানকে সন্দেহ করা হয়েছিল। এমনকি ইরানে হামাস নেতার ক্ষেত্রেও আজারবাইজান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের অভিযোগ ছিল। যদিও আজারবাইজান সবসময়ই এইসব অভিযোগ অস্বীকার করেছে। তবে এবারের যুদ্ধের পর আইআরজিসি যে প্রমাণ হাজির করেছে তা পরিস্থিতিকে ভিন্ন মাত্রা দিয়েছে। আজারবাইজানের এই ভূমিকাকে কেন্দ্র করে ইরান এবার কৌশলগতভাবে আর্মেনিয়ার পাশে দাঁড়িয়েছে। সম্প্রতি আর্মেনিয়ার সঙ্গে বিশ বছর মেয়াদী নিরাপত্তা চুক্তি করেছে তেহরান। চুক্তির আওতায় আর্মেনিয়াকে আধুনিক কামিকাজে ড্রোন, রকেট এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সরবরাহ করছে ইরান। ইরান ঘোষণা দিয়েছে, নাগর্নো কারাবাখ ইস্যুতে যদি আবার যুদ্ধ শুরু হয় তবে আর্মেনিয়াকে সরাসরি সহযোগিতা করবে তারা। ইতিমধ্যে আর্মেনিয়ার ভেতরে ইরানি ড্রোন মোতায়েনের খবর পেয়েছে। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়েছে ত্রিমুখী সংঘাতে, ইরান, আজারবাইজান ও আর্মেনিয়া মুখোমুখি অবস্থানে। এর পাশাপাশি তুরস্কের নীরব ভূমিকা এবং ইসরায়েলের সরাসরি সম্পৃক্ততা আঞ্চলিক নিরাপত্তাকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকদের মতে, ইরান যদি আজারবাইজানের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে তুরস্কও সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে পারে। এতে ক্যাস্পিয়ান অঞ্চল জুড়ে বড় আকারে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। এখানে রাশিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্ব। একদিকে রাশিয়া আর্মেনিয়ার ঐতিহ্যগত মিত্র, অন্যদিকে আজারবাইজানের সঙ্গেও ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখে। রাশিয়া চায় না ইরান আজারবাইজান যুদ্ধ হোক, কারণ এতে তার দক্ষিণ সীমান্ত অস্থিতিশীল হয়ে পড়বে। কিন্তু ইরানের অভিযোগ, রাশিয়া ইসরায়েলকে প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কিত তথ্য দিয়েছে। এটি মস্কোর নিরপেক্ষ অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব আজারবাইজান ও ইসরায়েলের পাশে অবস্থান নেবে, এতে কোনোই সন্দেহ নেই। যুক্তরাষ্ট্রের তুরস্কে থাকা ঘাঁটি ব্যবহারের অভিযোগ ইতিমধ্যেই ইস্যুটিকে আরও জটিল করে তুলেছে। বিশ্লেষকেরা মনে করছেন, ইরানের কৌশল এখন দুই ভাগে বিভক্ত। প্রথমত, সরাসরি সামরিক প্রতিশোধ, আজারবাইজানের ঘাঁটি এবং রাজধানীকে টার্গেট করা। দ্বিতীয়ত, আর্মেনিয়াকে সহযোগিতা করে আজারবাইজানকে দীর্ঘমেয়াদে দুর্বল করা। এই প্রেক্ষাপটে আর্মেনিয়াকে ইরানের আধুনিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে সুসজ্জিত করা হচ্ছে। যদি আজারবাইজান পাল্টা পদক্ষেপ নেয় তবে যুদ্ধ দ্রুত আঞ্চলিক রূপ নেবে। এতে ইরানকে একসঙ্গে তুরস্ক, আজারবাইজান এবং ইসরায়েলের মোকাবেলা করতে হতে পারে। আর এই পরিস্থিতিতে রাশিয়া ও চীনের অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজারবাইজানের ঘাঁটি ব্যবহার করে ইরানের ওপর ইসরায়েলের হামলার অভিযোগে এখন আর কেবল সন্দেহ নয়, বরং অকাট্য প্রমাণে প্রতিষ্ঠিত বলে দাবি করেছে তেহরান। এর ফলে ইরান একদিকে সামরিক হুঁশিয়ারি দিচ্ছে, অন্যদিকে কৌশলগতভাবে নতুন জোট গড়ে তুলেছে। আঞ্চলিক রাজনীতিতে এই নতুন দ্বন্দ্ব শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো ক্যাস্পিয়ান অঞ্চলকে একটি নতুন যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। বিশ্ব যেন ধীরে ধীরে এক নতুন মহাযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। একদিকে ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে গাজায় রক্তক্ষয়ী সংঘাত আর লোহিত সাগরে মার্কিন সেনাদের সঙ্গে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সংঘর্ষ। প্রায় প্রতিটি মহাদেশেই এখন যুদ্ধ উত্তেজনা বাড়ছে। এবার সেই অস্থিরতার ছায়া পড়েছে দক্ষিণ আমেরিকায়। ক্যারিবিয়ান সাগর ঘিরে ভেনেজুয়েলার বিপরীতে সামরিক শক্তি প্রদর্শন শুরু করেছে আমেরিকা। এতে গোটা ল্যাটিন আমেরিকার নতুন সংকটে পড়তে যাচ্ছে বলে মনে করেছে বিশ্লেষকেরা। দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত ভেনেজুয়েলা, উত্তরে রয়েছে ক্যারিবিয়ান সাগর, পূর্বে গায়ানা, দক্ষিণে ব্রাজিল এবং পশ্চিমে কলম্বিয়া। প্রায় দুই হাজার আটশো কিলোমিটার দীর্ঘ উপকূল রেখা সমুদ্র বন্দর ভেনেজুয়েলাকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। সবচেয়ে বড় সম্পদ হলো তেল। আন্তর্জাতিক জরিপ অনুযায়ী বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল ভান্ডার ভেনেজুয়েলার দখলে। ধারণা করা হয় এখানে প্রায় তিনশো বিলিয়ন ব্যারেলের বেশি অপরিশোধিত তেল মজুদ আছে।
এই বিপুল সম্পদই দেশটিকে আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। লাতিন আমেরিকার বেশিরভাগ দেশই দীর্ঘদিন ধরে মার্কিন প্রভাবে স্পষ্ট, তবে ভেনিজুয়েলা ছিল ব্যতিক্রম। দেশটি বহুবার যুক্তরাষ্ট্রের মোড়লগিরি প্রত্যাখ্যান করেছে। প্রয়াত প্রেসিডেন্ট হুগো শাভেজের আমল থেকে শুরু করে বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো পর্যন্ত ওয়াশিংটনের আধিপত্যবাদী নীতির তীব্র বিরোধিতা ভেনিজুয়েলার নীতি হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার তেরো সালে ক্ষমতায় আসার পর মাদুরো একের পর এক বক্তব্য এবং পদক্ষেপে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাতে থাকেন। ফলে সম্পর্ক ক্রমেই বৈরিতার দিকে গড়ায়। ওয়াশিংটন মাদুরো সরকারের বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা, আর্থিক অবরোধ এবং রাজনৈতিক চাপ প্রয়োগ করেছে। এমনকি ভেনেজুয়েলার বিকল্প নেতৃত্ব দাঁড় করাতেও যুক্তরাষ্ট্র চেষ্টা করেছে একাধিকবার। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশ জারি করেন, যেখানে ল্যাতিন আমেরিকার মাদক চোরাচালান মোকাবেলায় সামরিক অভিযান চালাতে অনুমোদন দেওয়া হয়। ওয়াশিংটনের অভিযোগ, মাদুরো সরকার কার্টেল দি লস সোলেস নামের কুখ্যাত কোকেন সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে। এর প্রেক্ষিতে আমেরিকা ক্যারিবিয়ান সাগরে বিশাল নৌবহর মোতায়েন করে। বহরে রয়েছে একটি পারমাণবিক সাবমেরিন, ষাটটি যুদ্ধজাহাজ এবং প্রায় সাড়ে চার হাজার সেনা। আকাশে টহল দিচ্ছে পি এইট নজরদারি বিমান। একই সঙ্গে ট্রাম্প প্রশাসন প্রেসিডেন্ট মাদুরোর মাথার দাম ঘোষণা করেন পঞ্চাশ মিলিয়ন ডলার। এমন পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান প্রেসিডেন্ট মাদুরো। তিনি স্পষ্ট ঘোষণা দেন, ভেনেজুয়েলার ভূখণ্ডে কোনো মার্কিন বাহিনী প্রবেশ করলে কঠোর জবাব দেয়া হবে। কারাকাস দ্রুত নিজেদের উপকূলে পনেরো হাজার সেনা মোতায়েন করেছে। যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, এমনকি সমুদ্রের নিচে ওয়াটার মাইন স্থাপন করে প্রতিরক্ষা জোরদার করা হয়েছে। ভেনেজুয়েলার সামরিক বাহিনী বলেছে, প্রয়োজনে গেরিলা যুদ্ধ এবং শহুরে প্রতিরোধ কৌশল গ্রহণ করা হবে। বিশ্লেষকদের মতে, এই সংকটে ভেনেজুয়েলা একা নয়, দেশটির পাশে দাঁড়াতে পারে রাশিয়া, চীন এবং ইরান। রাশিয়া ইতিমধ্যেই ভেনেজুয়েলার সামরিক উপদেষ্টা পাঠিয়েছে। ভবিষ্যতে আরও সেনা পাঠানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া কিন্তু যাচ্ছে না। রাশিয়া মনে করে, ল্যাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের প্রভাব কমানো তাদের কৌশলগত স্বার্থের জন্য জরুরি। বেইজিং ভেনেজুয়েলার অন্যতম বড় অর্থনৈতিক অংশীদার। দেশটিকে ঋণ, প্রযুক্তি, অস্ত্র সরবরাহ করে আসছে তারা। ভেনেজুয়েলা দীর্ঘদিনের অন্যতম এক বন্ধুরাষ্ট্র। তেহরান দেশটিকে পরিশোধিত তেল, রিফাইনারি যন্ত্রাংশ, ড্রোন প্রযুক্তি এবং মিসাইল সরবরাহ করছে। প্রিয় দর্শক, ভেনেজুয়েলা আরও শক্তিশালী হবে বলে ধারণা বিশ্লেষকদের। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।